হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নিউ সোনারতরী জুয়েলার্স থেকে আপনাদেরকে খুবই সুন্দর সুন্দর রাজকীয় কিছু ফিঙ্গারিং দেখাবো। তো এগুলো হচ্ছে স্টোনের মধ্যে একদম খুবই বেস্ট কালেকশন, অনেক নাইস কালেকশন। এগুলো 4 আনা থেকে স্টার্ট করে আপনারা বিভিন্ন ওয়েটের মধ্যে পাবেন। তো কালেকশনগুলো দেখাচ্ছি এখন। তো
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ফার্স্টে দেখাচ্ছি এই যে দেখুন, এটা খুবই সুন্দর গ্রিন স্যাফায়ারের মধ্যে আছে। এটা কত?
নতুন একটা কালেকশন আসছে, 916 হলমার্ক করা আছে। এটা হচ্ছে 4.5 আনা আছে,
এটা হচ্ছে আমাদের 4.5 আনা, 22 ক্যারেটের সবগুলা 4.5 আনা।
22 ক্যারেটের। আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা।
এই যে এটা হচ্ছে একটু লাইট ওয়েটের মধ্যে, এটাও খুব সুন্দর।
এটা হচ্ছে 5 আনা আছে, 5 আনা।
এটা হচ্ছে 5 আনা অনলি। আচ্ছা, তারপরে দেখাচ্ছি আরও কালেকশন।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি গ্রিনের মধ্যে,
এই যে এটা, এটা কত?
এটা 5.5 আনা আছে, 5.5 আনা।
এটা হচ্ছে 5.5 আনা।
একটু মেরুন কালারের মধ্যে দেখাচ্ছি,
তারপরে একটু বড় সাইজের একটা খুব সুন্দর একটা ফিঙ্গারিং দেখাবো এখন, এটাও খুব সুন্দর। এটা কত?
7.5 আনা আছে, 7.5 আনা।
7.5 আনা।
আরেকটা দেখাচ্ছি, একটু ডিজাইনটা দেখেন,
এরপরে হচ্ছে যে গ্রিন কালারে কিন্তু অনেকগুলো আসছে নতুন নতুন, এটা 4.5 আনা।
এটাও 4.5 আনা আছে, 4.5 আনা। আরেকটা দেখাচ্ছি গ্রিন কালার, একটু রেডিয়াম করা আছে,
তারপরে দেখাবো, হ্যাঁ, এটা রেডিয়াম করা আছে, এটাও খুব সুন্দর, 7 আনা।
7 আনা। মেরুনের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন,
এই যে একটু বড় সাইজের আর কি এই রিংটা 7.5 আনা।
এটা হচ্ছে 7.5 আনা,
এটা দেখতে পারেন, এটাও খুব সুন্দর, এটা
5.5 আনা।
5.5 আনা। এগুলো একটু কম ওয়েটের মধ্যে আসছে নতুন নতুন ডিজাইনগুলো।
আর একটু ভারীর মধ্যে দেখাচ্ছি,
তারপরে দেখাবো একটু ভারীর মধ্যে,
এটা হচ্ছে 9 আনা আছে।
এটা হচ্ছে আমাদের 9 আনা। এরপরে দেখাচ্ছি এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর, 7.5 আনা।
আরেকটা ডিজাইনটা দেখাচ্ছি, 7.5 আনা, 7.5। আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন।
এই যে
এটা হচ্ছে 6.5 আনা আছে,
6.5 আনা। বিভিন্ন ওয়েটের মধ্যে পাবেন। এই যে এটা যেমন, এটা আরো সুন্দর এই ডিজাইনটা, 7 আনা।
এটা হচ্ছে 7 আনা, 7 আনা।
মানে 6 আনা 7 আনা এরকম কিন্তু এই ডিজাইনগুলো ভারীর মধ্যে যারা চাচ্ছেন, এটা
4.5 আনা থেকেই শুরু। এটা হচ্ছে 6 আনা।
6 আনা। তো শোরুমে আসবেন, আসলে অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন। তো শোরুমে আসবেন নিউ সোনারতরী জুয়েলার্স, এই ডিফারেন্ট কালেকশনগুলো কিন্তু শোরুমে পেয়ে যাচ্ছেন, level 7 block C, shop number 51। আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম।